প্রিয় শিক্ষার্থী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমরা কুরআন মাজীদ শিখব এই ভিডিওটার মাধ্যমে। আমরা অনেকেই কুরআন মাজীদ পড়তে জানি কিন্তু শুদ্ধ হয় না, অনেকেই পড়েছিলাম এখন ভুলে গিয়েছি। তাদের জন্য বলছি, আপনারা আমাদের নিয়মিত এক থেকে দশ বারোটি পর্ব যদি পুরো ভিডিওগুলো না টেনে দেখেন, অবশ্যই আপনি কুরআন মাজীদ সহি শুদ্ধভাবে পড়তে পারবেন ইনশাআল্লাহ। সহজেই এই কোরআনটি শিখতে পারবেন। আপনাদের জন্য অঙ্গীকার করছি, যতদিন পর্যন্ত কোরআন শিখতে না পারবেন আমরা সর্বোচ্চ চেষ্টা করে যাব ইনশাআল্লাহ। এই কোরআন শুরু থেকে শেষ পর্যন্ত শেখার জন্য আমাদের নিয়মিত ক্লাস আপনারা যদি করেন অবশ্যই কোরআন সহি শুদ্ধভাবে পড়তে পারবেন ইনশাআল্লাহ। আপনারা কোনো জায়গা থেকে যদি পড়ার মধ্যে বুঝতে না পারেন আমাদেরকে কমেন্টস করে জানাবেন, আমরা নেক্সট পর্বে উত্তর দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। চলুন আজকে শুরু করা যাক।
বানান করে কুরআন মাজীদ পড়ার একশো বাষট্টিতম পর্বে সবাইকে মোবারকবাদ। আজকে সূরা বাকারার দুইশো নয় নম্বর আয়াত থেকে দুইশো দশ নম্বর আয়াত পর্যন্ত বানান করে টেনে টেনে মদ মাখরা সহ শেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। আমরা আগের পর্বে দুইশো নয় নম্বর আয়াত পর্যন্ত পড়েছি, আজকে দুইশো নয় নম্বর থেকে দুইশো দশ নম্বর পর্যন্ত বানান করে সহি শুদ্ধভাবে শেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। হাল ইয়ানজুরুনা, হা জবর হা, হা মিলবে লামের সাথে, হা লাম জবর হাল, ইয়া জবর ইয়া, ইয়া মিলবে নুনের সাথে, ইয়া নুন জবর ইয়াং, হাল ইয়াং, জ পেশ জু, র পেশ রু, র মিলবে ওয়ার সাথে, র ওয়া পেশ রু, হাল ইয়াং জুরু, ইয়াং যেখানে দেখবেন অনেশ্বর সেখানেই একবার গুণনা করতে হবে, যে অক্ষরের উপরে অনেশ্বর দেখবেন সেটাই এখানে একবার গুণনা করতে হবে, নাকের ভিতর লুকিয়ে গুণনা করতে হবে। হাল ইয়াং জুরু, নুন জবর না, হাল ইয়াং জুরুনা। পড়েন এই স্টপটা পড়েন, হাল ইয়াং জুরুনা, রুনা এখানে একালিপটা, হাল ইয়াং জুরুনা, ইল্লা আন ইয়াতিয়াহুমুল্লাহ, হামজা জের ই, হামজা মিলবে লামের সাথে, হামজা লাম জের ইল, লাম জবর লা, তিন আলিফ, এখানে তিন লেখা আছে, তিন আলিফ। ইল্লা হামজা জবর আম, হামজা মিলবে ইয়ার সাথে, নুন সাকিন এখন বাদ, হামজা ইয়া জবর আই, ইয়া জবর ইয়া, ইয়া মিলবে এখন এই আলিফের সাথে, ইয়া আলিফ জবর ইয়া, ইল্লা আইয়া, এখানে গুণ করতে হবে, নুন সাকিনের পরে ইয়া আসছে, এখানে ঈদগামে বা গুণ করতে হবে। ইল্লা আইয়া, এখানে আলিফ আছে যেহেতু এখানে একটু ধাক্কা দিয়ে বলতে হবে। ইল্লা আইয়া, তাজের তি, ইয়া জবর ইয়া, তিয়া, হা পেশ হু, মিম পেশ মু, মিম মিলবে লামের সাথে, মিম লাম পেশ মূল, লাম জবর লা, একালিফ। ইল্লা আইয়াতিয়াহুমুল্লাহ, এখানে পেশের পরে আল্লাহ শব্দ আসছে, এখানে এখন মুখ গোল করে মোটা করে বলতে হবে। ল হা পেশ হু, তাহলে কি হলো? ইল্লা আইয়াতিয়াহুমুল্লাহু। সারা কোরআন মাজিদে একই নিয়ম, যদি দেখেন পেশ এবং জবরের পরে যদি আল্লাহ শব্দ আসে, এই যে এই শব্দটা আসে, তাহলে মুখ গোল করে মোটা করে বলতে হবে। পড়েন ইল্লা আইয়াতিয়াহুমুল্লাহু, আরেকবার পড়েন ইল্লা আইয়াতিয়াহুমুল্লাহু। ফাজের ফি, ফা মিলবে ইয়ার সাথে, ফা ইয়াজের ফি, একালিফ। জ পেশ জু, ফি জু, লাম পেশ লাম জবর লাম, ফি জুলা লাম। এখানে আবার একটা নিয়ম আছে, দুই জবর দুই জের, দুই পেশের পরে যদি তাসদিদ আলা হরফ আসে তাহলে এক জের বললেই হয়, বা এক জবর এক জের যেটাই আসে, তাহলে বলতে হবে লাম মিম জের লিম, ফি জুলা লিম, মিম জের মি, ফি জুলালিম, এখানে মিমে গুণ করতে হবে। নুন জবর না, নুন মিলবে লামের সাথে, নুন লাম জবর নাল, ফি জুলালিম মিনাল। পড়েন ফি জুলালিম মিনাল। লাইনের শুরু থেকে আবার পড়ি ইল্লা আন ইয়াতিয়াহুমুল্লাহু ফি যুলালিম মিনাল।
মিনাল গমামি ওয়াল মালাইকাতু, গইন জবর গ, মিম জবর মা, একালিফ, গমা মিম জের মি, মিনাল গমামি, ওয়াও জবর ওয়া, ওয়াও মিলবে লামের সাথে, ওয়াও লাম জবর ওয়াল, মিম জবর মা, ওয়াল মা, লাম জবর লা, চার আলিফ, ওয়াল মালা, হামজা জের ই, কাফ জবর কা, ওয়াল মালাইকা, তা পেশ তু, ওয়াল মালাইকাতু, পড়েন ওয়াল মালাইকাতু। মিনাল গমামি ওয়াল মালাইকাতু। এখন নিচের লাইনে পড়ি, ওয়াকুদিয়াল আমরু, ওয়াও জবর ওয়া, কফ পেশ কু, ওয়াকু, দশ জের দি, ওয়াকুদি, ইয়া জবর ইয়া, ইয়া মিলবে লামের সাথে, ইয়া লাম জবর ইয়াল, ওয়াকুদিয়াল, হামজা জবর আম, হামজা মিলবে মিমের সাথে, হামজা মিম জবর আম, ওয়াল আম, র পেশ রু, ওয়াকুদিয়াল আমরু, পড়েন ওয়াকুদিয়াল আমরু, ওয়াকুদিয়াল আমরু, ওয়াকুদিয়াল আমরু। ওয়া ইলাল্লাহি তুরজাউল উমুর, ওয়াও জবর ওয়া, হামজা জের ই, ওয়া ই, লাম জবর লাম, লাম মিলবে এই লামের সাথে, লাম লাম জবর লাল, ওয়া ইলাল, লাম জবর লা, একালিফ, হাজের হি, ওয়া ইলাল্লাহি, মুখ গোল করে বলতে হবে, এই যে আল্লাহ শব্দ আছে, ওয়া ইলাল্লাহি, পড়েন ওয়া ইলাল্লাহি তুরজাউল উমুর, তুরজাউল উমুর, তা পেশ তু, তা মিলবে রর সাথে, তা র পেশ তুর, জিম জবর যা, তুর যা, আইন পেশ উ, আইন মিলবে লামের সাথে, আইন লাম পেশ উল, তুরু জাউল, হামজা পেশ উ, মিম পেশ মু, একালিফ, মিম মিলবে। আমরা যদি এখানে দম ফেলি বা থামি তাহলে মিম এখন মিলবে, অটা এখন বাদ হয়ে গেছে, মিম মিলবে রর সাথে, রর পেশ বাদ হয়ে গিয়েছে, র একটা মনে মনে সাকিন বসায় নিতে হবে, তাহলে হবে তুরু জাউল উমুর, তিন আলিফ টান দিতে হবে। পড়েন তুরু জাউল উমুর, স্টপের শুরু থেকে পড়ি। ওয়া ইলাল্লাহি তুরজাউল উমুর। এখন আমরা শুরু থেকে একবার রিডিং পড়ি। হাল ইয়ানজুরুনা ইল্লা আন ইয়াতিয়াহুমুল্লাহ, পড়েন। আন ইয়াতিয়াহুমুল্লাহু ফি যুলালিম মিনাল গমামি ওয়াল মালাইকাতু ওয়াকদিয়াল আমর ওয়া ইলাল্লাহি তুরজাউল উমুর। আপনারা কোনো জায়গা থেকে যদি বুঝতে না পারেন আমাদেরকে কমেন্টস করে জানাবেন, আমরা নেক্সট পর্বে উত্তর দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। আজকে এই পর্যন্তই। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ।